স্কুলে যাবার জন্য তৈরি হচ্ছিল, রাস্তার পাশেই বাড়ি, রাস্তার পাশেই খাচ্ছিল। ইতিমধ্যে একটি ডাম্পার এসে গুঁড়িয়ে দিল। মৃত্যু হলো পাঁচ বছরের শিশুকন্যা প্রীতি ঘোষের। এলাকায় উত্তেজনা, বিক্ষোভ। সকাল থেকে ট্রাক এবং ডাম্পারের স্কুলের ছেলেমেয়েরা ঠিকমতো যেতে পারে না, এমনই অভিযোগ রাউতারি অঞ্চলের এলাকার মানুষের। চাকদা থানার পুলিশ এবং আধিকারিক এসে দেহটি তুলে নিয়ে যায়, উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। এলাকার মানুষের দাবি, বাম্পার ও ট্রাকে নিয়ন্ত্রণ আনতে হবে, অবশ্যই বাম্পার বানাতে হবে। শিশুটির মা মারা যায় আগেই, বাবা গৌতম ঘোষের ও জ্যাঠা জেঠিদের কাছে মেয়েটি মানুষ হচ্ছিল, এমনই কথা শোনালো তার দাদু মহানন্দ মণ্ডল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনা হয়েছিল সকাল তখন নটা পঞ্চাশ বাজে।
হ্যাঁ।
সেই মুহূর্তে আমি এখানে বাজার করতে যাচ্ছিলাম, মানে মোটর বাইক নিয়ে।
হুম, হুম।
এখানে একটা ডাম্পার মানে বিসাইড দিয়ে মানে ওই বাচ্চাটাই ওখান থেকে আসতে পেরেছি, বাচ্চাটা একে এমনভাবে পদপিষ্ট হয়ে মারা গেল, তো মানে নিজের চোখের সামনে।
হ্যাঁ।
আর দিনের পর দিন এই জায়গাটাতে মানে অ্যাক্সিডেন্ট হতেই আছে, কিন্তু আমাদের এখানে প্রশাসনিকভাবে সেভাবে কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত, অনেকেও জানানো হয়েছে এখানে মাঝে মধ্যে এখানে অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা, সে মারা গেল।
আচ্ছা। ঠিক। কখন বাচ্চাটার বয়স সাত বছর।
বাচ্চাটা বয়স সাত বছর।
আচ্ছা, এই এই এটা কোথায় ঘটনাটা কোথায় ঘটলো?
এটা রাউতারি সওদাগর পাড়া, একদম টার্নিং পয়েন্ট।
এমনি আপনারা তো মৃতদেহ আটকে রেখেছিলেন, মৃতদেহ রেখে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অভিযোগ ছিল এখানে আমাদের যতক্ষণ পর্যন্ত এখানে ডিক্লেয়ার না করবে, রাস্তাঘাটের ব্যবস্থা ভালোভাবে না করবে, আর আমাদের এখানে যতটা এখানে মানে প্রত্যেকটা মানুষ প্রায় প্রায় ডিপ্রেশনে ভোগে, মানে এই রাস্তাঘাটের জন্য, মানে দিনের পর দিন একটা করে একটা অ্যাক্সিডেন্ট হতে, কিন্তু আজকে মর্মান্তিক অ্যাক্সিডেন্টে একজন মারাই গেল, তাও একটা ছোট্ট শিশু হারিয়ে গেল আমাদের।
কি অভিযোগ ছিল আপনাদের? না, আইসি সাহেব তো এসেছিলেন, তাকে কি বললেন আপনারা?
এখন ওনারা আমাদের সঙ্গে এটা বসবেন, গাড়িটাকে আটক করা হয়েছে, একটা আইনত ব্যবস্থা নেওয়া হবে, তারপরে আমার ছাড়।
আপনার নাম?
আমার নাম আসাদুল মণ্ডল, বাড়ি রাউতারি।
বাড়ি?
কি হয়েছিল?
ছিল এখানে ভাত খাচ্ছিল, ভাত খেতে খেতে ও দৌড়ে দৌড়ে যাচ্ছিল, দৌড়ে দৌড়ে এসে মা বলছে, মা রাস্তায় যাস না। ওই মাও গেল, ওই হুট করে পায়ে লাগলো, লেগে আবার মাথায় লাগলো ফ্যাট করে।
এই সময় ঘটনাটা ঘটেছে, সেই সময় তো সাক্ষী আমি নয়।
কি ঘটেছে? কি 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 ঘটেছে? কি ঘটেছে?
এখন দেখেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না হয়েছে, আমি প্রত্যক্ষদর্শী না।
ওনাকে এখন এইভাবে স্টেটমেন্ট নিয়ে আমরা ইনভেস্টিগেশন করি না, কি আছে।
আমি এখনই বলছি ইনভেস্টিগেশন করুকছে স্যার, এখানে যেখানে গেছে আমাদেরকে বলেছে, আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে।
মানে এলাকার মানুষই যে অভিযোগ করছে,
এলাকার মানুষ হিসাবে আমরা যেটা প্রস্তাব আকারে স্যারের কাছে রেখেছি, স্যার সেটা প্রস্তাব সঙ্গে সঙ্গে ফোন করেছে।
কি কি রাখলেন প্রস্তাব?
আমরা বাম্পারের কথা এখনই বলেছি, গাড়ি ঘোড়া যাতে নিয়ন্ত্রণ করা যায়, যেহেতু দুটো স্কুল আছে, ব্যাংক আছে, পঞ্চায়েত আছে, পোস্ট অফিস আছে, যাতে ভবিষ্যতে যাতে এরম ধরনের ঘটনা না ঘটে আমরা যেটুকুনি স্যারকে বলার বলেছি এবং স্যারও পরিবারের সঙ্গে কথা বলেছে। যতটুকু যা করার এখানে প্রশাসন এসছে, প্রশাসনে আমাদের আইসি সাহেব এসছে, আইসি সাহেব সম্পূর্ণরূপে এলাকার মানুষকে সহযোগিতা করবে, এটাও আমরা আশাবাদী আছি।
আপনার নাম কি?
আমার নাম প্রমোদ কুমার সাহা।
ঘটনাটা
ঘটনাটা আমি চৌমাথায় ছিলাম সকালবেলা, রাউতারি বাজার থেকে আমাকে ফোন করলো একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে। তক্ষুনি আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমি বড়োবাবুকে ফোন করেছিলাম, আইসি সাহেবকে, সঙ্গে সঙ্গে ফোর্স পাঠিয়েছে। তারপরে স্পেস আমি আসলাম, এসে দেখি বাচ্চাটা পিছনের গাড়িতে, ট্রাক, বড়ো ট্রাক, গাড়িটা টার্নিং নেওয়ার সময় বাচ্চাটা ওখানে খেপে ছিল। কীভাবে লেগে গেছে একমাত্র ভগবান জানে আর সেই জানতো, কিন্তু সে তো মারা গেল। কিন্তু খুব অবস্থা শোচনীয় বাচ্চা মানুষ, ওর মা মারা গেছে কিছুদিন আগে, এই মেয়েটা ওই সাত বছর বয়স, ওই স্পটে ওর মাথার উপর দিয়ে গাড়ির ট্রাকটা চলে গেছে। এখানে মানুষজন আছে, আমরা লোকাল প্রশাসন হিসেবে যেভাবে হোক ওদের যতটুকু হোক সহযোগিতা করার আমরা করব। এখানে আইসি সাহেব এসছেন, যথেষ্ট সহযোগিতা করছেন, তিনি এও কথা দিয়েছেন রাউতারি বাজার টু গার্লস স্কুলের মধ্যে যে কটা বাম্পার লাগে সব বাম্পারের ব্যবস্থা উনি করবেন।
আপনার নাম পরিচয়?
নাম রাউতারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আকবর মণ্ডল।
হুম
আমি খবর পেয়েছি, দেখি যে পুরো ডেড হয়ে গেছে, শুনছে ডাম্পারে মেরে দিয়েছে।
হুম কি এখানে এসছে কেন হঠাৎ করে? বাচ্চাটা এখানে ছিল কেন?
এইটাই ওদের বাড়ি তো, এটাই বাড়ি, এখানেই থাকে।
ও, এটাই বাড়ি। আচ্ছা আচ্ছা, বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, খাবার খাচ্ছিল, ভাত খাচ্ছিল, স্কুলে যাবে করে।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে পড়ে বাচ্চাটা?
ওখানে রাউতাড়ি প্রাইমারি।
ও, কোন স্কুলে পড়ে? ও,
আমার নাতনি আর মা মারা গেছে, চার দিন আর রেখে, চার দিন বয়সের মা মারা যায়।
আপনারা কি চাচ্ছেন দাদা এখন এই মুহূর্তে?
আমি কিছু বলতে পারবো না, ওর দাদু জানে।
আপনি কে হন? আপনি কে হন?
আমি ওর না দাদু হই।
কি নাম আপনার?
আমার নাম মহানন্দ মন্ডল।
মানে এলাকার মানুষের মূল অভিযোগ কি কি করলো আপনার কাছে?
এটা স্বাভাবিক, তো গাড়ি চলছে, রাস্তাটা খুব বিজি রাস্তা, এখান দিয়ে গাড়ি চলে, একটা দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটলে মানুষের ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আমরা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলছি, কি কি সমস্যা আছে। মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে রাস্তাটা সরু, প্রচুর গাড়ি ঘোড়ার চলাচল করে এখান থেকে, এবং পাশে স্কুল আছে, কলেজ, ওখানে স্কুল, তারপরে পোস্ট অফিস আছে, ব্যাংক আছে। স্পিডকে কন্ট্রোল করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা সেটা করছি।
স্যার, প্রচুর প্রচুর পরিমাণে স্কুল সময়ে প্রচুর ডাম্পার থেকে লরি লরি কিন্তু প্রচুর যাতায়াত করে।
আমরা সমস্তটাই দেখুন দেখুন গাড়িও চলবে, লোকও যাবে, স্কুলও থাকবে, ব্যাংকও থাকবে, সমস্ত কিছু মাথায় রেখেই আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্ঘটনা আপনিও চান না, দুর্ঘটনা আমিও চাই না। দুর্ঘটনা ঘটেছে, স্থানীয় মানুষের যেমন খুব দুঃখ আছে, আমাদেরও, আমরা পুলিশ হলেও তো আমরা মানুষ, আমাদেরও খুব দুঃখ আছে। আমরা সকলে মিলে চেষ্টা করবো যেন দুর্ঘটনাকে আমরা এড়াতে পারি।
স্যার, ডাম্পারটিকে আটক করেছেন স্যার?
সমস্ত কিছু যা যা তদন্তের জন্য যা যা করণীয় সমস্তটাই আমরা করছি।
Thank you sir.
Thank you sir.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।